আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি প্রিয় দর্শক মণ্ডলী সবাই ভালো আছেন। আজকে এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে দরুদ শরীফের অর্থ সম্পর্কে আমরা জানব। যে দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, তাশাহুদের পর আমরা এই দরুদ শরীফ পড়ে তারপরে দোয়ায় মাসুরা পড়ার পরে আমরা সালাম ফিরাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা আপনি রহমত দান করুন। ওয়া আলা আলি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের উপর রহমত দান করুন। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের উপর যেভাবে রহমত দান করেছেন। ওয়া আলা আলি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরদের উপর যেভাবে রহমত দান করেছেন। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি অতীব প্রশংসিত এবং মর্যাদার অধিকারী। তারপরটুকু রয়েছে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বরকত দান করুন। ওয়া আলা আলি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের উপর বরকত দান করুন। কামা বারাকতা আলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের উপর যেভাবে বরকত দান করেছেন। ওয়া আলা আলি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরদের উপর যেভাবে বরকত দান করেছেন। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি অতীব প্রশংসিত এবং মর্যাদার অধিকারী। গতিকে প্রথম থেকে যদি আমরা এই দুরূদ শরীফের অর্থ যদি প্রথম থেকে বুঝি, তাহলে প্রথম থেকে এইভাবে দাঁড়ায়, হে আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরদের উপর আল্লাহ তাআলা আপনি রহমত দান করুন, যেভাবে রহমত দান করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার বংশধরদের উপর, নিশ্চয়ই আপনি অতীব প্রশংসিত এবং মর্যাদার অধিকারী। তারপরে রয়েছে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরদের উপর বরকত দান করুন, যেভাবে বরকত দান করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরদের উপর, নিশ্চয়ই আল্লাহ আপনি অতীব প্রশংসিত এবং মর্যাদার অধিকারী। আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে দরুদ ইব্রাহিমের অর্থ সম্পর্কে আমরা আলোচনা করলাম। আর এই অর্থ আলোচনা করার পর আমরা সবাই উপকৃত হব ইনশাআল্লাহ। নামাজের বাইরেও বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বারবার নির্দেশ দিয়েছেন যে বারবার বেশি বেশি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ যেন আমরা পড়ি এবং সালাম পেশ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।